দেশনায়ক জনাব তারেক রহমান, আমাদের সাংগঠনিক অভিভাবক, তিনি আমাদেরকে ফর্ম উত্তোলন করার নির্দেশনা দিয়েছেন। সেই জন্য আমরা আজকে ফর্ম উত্তোলন করেছি এবং আমাদের সকলের ডাটা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান নিচ্ছে। অতি শীঘ্রই আপনারা প্যানেল দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।
আপনি কোন
আপনি
পদ আছে?
না, না, এটা আমাদের দল সিদ্ধান্ত নেবে। আমাদের
আপনাদেরকে সুবিধা দেওয়ার জন্যই একদিন বাড়িয়েছে, এরকম অভিযোগ করছে অন্য ছাত্র সংগঠন।
ভিত্তিহীন, ভিত্তিহীন অভিযোগ, একদম সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট অভিযোগ।
শেষ।
এটা আপনারা জানতে পারবেন, আমাদের প্যানেল ঘোষণা হলেই জানতে পারবেন।
ঠিক আছে, thank you.
Thank you, thank you ভাই।
আসসালামু আলাইকুম। আমি গাজী মোহাম্মদ আল আমিন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে এই ডাকসুতে 2025 ডাকসু আমি পদপ্রার্থী। তাই আমি যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করতে পারি, আমার দীর্ঘদিনের আকুতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের হয়ে এবং একই সাথে সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে আমি 40,000 সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই। সেই সুবাদে আজকে আমি ছাত্রদলের পক্ষ থেকে আমার নমিনেশন পেপার উত্তোলন করেছি।